গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? শুরু করলাম আজকের ব্লগ তোমাদের সাথে। আশা করি আজকের দিনটা সবার ভালো যাবে। আমি জানি না আমার কেমন যাবে। আজকে আমার উঠতে লেট হয়ে গেছে, দুনিয়ার কাজ পড়ে রয়েছে, তার উপর আজকে শনিবার। সকালবেলা উঠে আগে বিছানা টিছানা ঝেড়ে ঘর ঝোর ঝাড় দিয়ে আগে বাসন কুসন মেজে নিলাম। রান্নাঘরে কী বলো তো, শীতকাল তো একদম না, রাত্রেবেলা বাসন ধরতেই পারছি না। মানে এমনি আমি কিন্তু অতটা ঠান্ডাকে মানে অত ইয়ে হয় না, কিন্তু রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে বাসন ধরে বা মাজতে ইচ্ছে করছিল না। সকালবেলা সব গ্যাস ট্যাস মুছলাম, তার আগে রসুনের জন্য আজকে ডিম সেদ্ধ করলাম। আজকে আর ওকে চিকেন দেবো না, আজকে ওকে ডিম দেবো। তো রোশন বসে আছে খাওয়ার জন্য। আর সকালবেলা সবার জন্য একটু সেদ্ধ ভাত করলাম। টিভির আওয়াজ আসছে, শোনা যাচ্ছে না। আর ছেলে পড়তে বসেছিল, একটু পটিতে গেছিলো, তাই ওকে বললাম স্নান করে বেরো। ওকে স্নান টান করি একবারে ওকে খাবারটা দিয়ে দিয়েছি। এই যে আমার সোনা খেতে বসে, চুলটা আঁচড়াসনি, চুল তো দাঁড়িয়ে যাবে সেন্টার শকের মতন। পড়া কিন্তু এরপরে করতে হবে। পড়তে বসেছিল, পড়তে বসেই ওর নাকি পটি পেয়ে যায়। এই যে কালকে এই ব্যাগটা নিয়ে এসেছি, ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আগের ব্যাগগুলো সব ছিঁড়ে গেছে। যা বাবু, খাটটা কিন্তু আবার এলোথেলো হয়ে গেছে, হ্যাঁ গুছিয়ে রাখবে।
চা খাই।
আচ্ছা, আর এখন টিভি দেখতে ব্যস্ত। দাও কাপটা দিয়ে দাও,
বড় হয়ে গেছে চা খাই।
প্লেটটাও দাও, প্লেটটা দাও, গুছিয়ে রাখতে হবে তো। আর এই যে এইটা যেন এখানে বেরিয়ে না থাকে, এই চেয়ারের অংশটা। আর এইখানে দেখো একটা জিনিস তোমাদের দেখায়, মা দুধ দিয়েছিল, জাল হয়ে গেছে, রাতেই দিয়েছিল। এই যে এইটা উপরের ঘরের কাকিমা দিয়েছে, ওদের গাছ আছে বলেছিলাম না, দেখিয়েছিলাম। এটা আমার খুব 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 ভালো লাগে, এটা আজকে ভাজা করব, দারুণ লাগে খেতে আমার, একদম লাল লাল হয়ে যায়। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও তোমরা, হ্যাঁ। আর করব হচ্ছে, দেখো না কবেকার বাঁধাকপিটা ফ্রিজে ছিল, একটু ভাপ দিয়ে ফেলে করতে হবে বাঁধাকপিটা। আর করবো হচ্ছে লাউ দিয়ে ডাল। এই এত বাসন সকালবেলা মাজা ঘষা করতে হলো। আর এখানে ভাতের চালটা ভেজানো আছে। আর সকালবেলা ওদের একটু প্রেশারে সেদ্ধ ভাত করে দিয়েছিলাম, রোশন খাবে, আমি খাবো। আর এই যে মা কালকে দুধ দিয়েছিল, রাতে আর জাল করিনি, গ্যাস মাজা ছিল না বলে। আচ্ছা শনিবার এখানে জাল করে নিলাম। এখন বাজে প্রায় দুপুর 12:30। আমার বাড়ির অবস্থাটা একটু দেখো। প্রথম জনকে দেখো শুয়ে শুয়ে টিভি দেখছে, দ্বিতীয় জনকে দেখো মুখ লুকিয়ে এতক্ষণ ঘুমাচ্ছিল, আরেকজনকে দেখো। আমার ঘর বিছানা আজকে হাট হয়ে রয়েছে, এইগুলো এখন পরিষ্কার করবো। রান্না কমপ্লিট, আজকে রান্না করেছি দেখো কি কি। ফার্স্টেই হচ্ছে পুঁই মিটুলি, লাউ দিয়ে মুগের ডাল, কাঁচা মুগ ডাল, আর হচ্ছে এটা হচ্ছে বাঁধাকপি, আর একটু পাঁপড় ভাজা করে নেবো। আর উনুনে ভাত উতলাচ্ছে। এখানে দেখো রান্নার বাসন কোসন মেজে একদম ফ্রেশ পরিষ্কার, এখন একটু ভাতটা হলেই কমপ্লিট হলেই হয়ে যায়।
রোশনাকে এতক্ষণ দেখার মতন ছিল, রোশন একদম মুখ লুকিয়ে ঘুমাচ্ছিল। ঘুম পেয়েছে বাবা, শোনা যায় ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে। আচ্ছা ঘুম করো, ঘুম করো। ঢেকে ঢেকে দিয়েছি, ঢেকে দিয়েছি। এখন হচ্ছে সন্ধ্যের টিফিন খাওয়া হচ্ছে। বাবু কি খাচ্ছ বলো তো?
খয় মুড়ি।
তোর খই মুড়ি না, খই দুধ। তোর খই দুধ এত ভালো লেগেছে? হ্যাঁ, হঠাৎ করে ওকে দুধ আর খই দিয়েছি খেতে। ওর বাবাও একটু খই দুধ খেয়ে যাবে, কারণ পটির সমস্যা হচ্ছে প্রচণ্ড। আর এই দেখো, এটা হচ্ছে হাটের থেকে নিয়ে এসেছি মুড়ি, খই, এগুলো এনেছি, এগুলো ঢালতে হবে প্যাকেটে। ওর বাবার জন্য একটু খই রেখেছি। আর এখানে তোকে এক ব্যাগ সবজি এনেছি। এই জিনিসটা এত দাম বাজারে, তবু আমার না না খেলেও চলে না। গন্ধরাজ লেবু ছাড়া যেন মানে খেতেই পারি না কিছু কিছু খাবারে। আর এই যে মটরশুঁটি নিয়ে আসলাম, একদিন করবো হচ্ছে কড়াইশুঁটির কচুরি। দাম প্রচণ্ড, কিন্তু কী করবো, অল্প করে নিয়ে আসলাম। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের ব্যাগ গুছানো হয়ে গেছে। আর রসু কোথায় গেল রে?
সেদিনটা আমার জন্য সব থেকে ভালো হবে, সেদিনটা আমার জন্য সব থেকে ভালো হবে।
রসু কোথায় গেল? তোকে তো দেবো না মটরশুঁটি কচুরি,
না, আমাকেও দিতে হবে।
দিতে হবে। রসু কোথায় গেল? বেরোলো? রসু বাইরে গেছে।
ঘুরতে বেরিয়েছে।
রাতে তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটি তরকারি প্যাক করে দিয়েছি, এখনও ঘুমাচ্ছে, ডাকছি। আর এইটা একটু ওই বাড়িতে যাব, ওই বাড়িতে গিয়ে আজকে ওই বাড়িতে মায়ের একটু পুজো হয়েছে তো, মাকে দর্শন করে আসবো। তারপরে এসে রাত্রেবেলা সব গুছাতে হবে। তোকে তো নেবো না মামা বাড়ি।
না, হ্যাঁ
রোজ মামা বাড়ি যায়? ওটা আমার বাড়ি, আমি রোজ যেতে পারি।
আমি যেতে পারি,
তোর মামা বাড়ি তুই রোজ যাবি না।
তুমি যাবে না।
ওটা আমার বাড়ি তো,
আমার মামা বাড়িতে আমি যাবো
তোরা তোর মামা বাড়ি, ওটা কি আমার বাড়ি, তাই আমি রোজ যাব।
না, আমিও যাবো,
ওটা তোর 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 বাড়ি নয়, ওটা তোর মামা বাড়ি।
ইচ্ছা করে যাবো তোরা।
জোর করেই যাবি তুই, মামা বাড়িতে রোজ যায় না, কারণ ওটা আমার বাড়ি, আমি যখন খুশি যেতে পারি।
হুম যাই, আমিও যেতে পারি যখন।
তো তোর মামা বাড়ি তো ওটা।
তো কি হয়েছে, মামা বাড়িতেও যখন খুশি যাওয়া যায়।
এবার রোশন কোথায় গেল? ওলে বাবা, দেখো আজকে চাদরটাকে পেয়েছে। ঠিক আছে, নো প্রবলেম, চাদরটা তো কালকে কাচবই। তুই একটু এদিকে আয় বাবু, একটু আয় তো আদর করি। পুচকু যাবি মামা বাড়ি? রসু, রোশান, রোশান, ওর খুব রাগ হয় যখন মামা বাড়ির কথা বলি না, নেহি না তো অনেকদিন। এদিকে আয়, এনে খাবি? রাতে রোশন দুধ রুটি খাবে আজকে, দুধ রুটি খাবে রুচু। আজকে না টের পাইনি, রুটি যখন ভাজছিলাম না একদম টের পাইনি। রুটি ভাজতে দেখলেই রান্নাঘরে দৌড়ায়। রান্নাঘরে চাটা করা রয়েছে, চাটা একটু গরম করে নিয়ে আসে। আমার একবার কফি খাওয়া হয়ে গেছে। তুই দুধ খেয়েছিস খই দিয়ে, আমি কফি খেয়েছি, এই আর কি।
চাটা হয়ে গেছে, চাটা একটু গরম করবো। আমি একটু কফি খেয়ে নিয়েছি একবার, চাটা গরম করে বেরিয়ে। আজকে লুসি সোয়েটার পরেছে, সোয়েটার, তাও আবার স্কুলের সোয়েটার।
ঠিক আছে আজকে
স্কুল গেছিলে তুমি মামনি? তুমি কি স্কুল গেছিলে? ও মামনি তুই পড়, তুই বসে আছিস কেন?
হাঁকা ওষুধ খাবি না? হাঁকা হাঁকা
যা, বিরক্তি করিস না। সোনা কি হয়েছে, কি হয়েছে মামা?
আমার হ্যান্ডশেক করলো।
হ্যান্ডশেক করছে? কালকে করনি, কালকে কিন্তু আমার মনে আছে তুমি কিন্তু একটু করনি handshake.
Hi fi করতে বলো, হাইফাই করতে বলো।
Hi fi Lucy, hi fi. তুই বললি বলে করলো না। Handshake Lucy, Lucy tight হচ্ছে নাকি সোয়েটারটা?
নিচু হয়ে গেছে, ছোট না, এই বড় না।
লুসি হ্যান্ডশেক,
হ্যান্ডশেক করে খেতে দেবে, খেতে দেবে,
হ্যান্ডশেক খেতে দেবো কিন্তু না, হ্যাঁ, ওইভাবে কোনো ইয়ে না। লুসি হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হ্যান্ডশেক। কি হইলো?
তুমি কি হ্যান্ডশেক করতে এসছো?
তোমার মুখটা কিন্তু আবার ফোলা লাগতেছে জানো, এই যে ওই পাশটা বেশি। এইমাত্র 9:45 বাজে চলে এসেছি। তো এখন নতুন একটা যাওয়ার সময় হচ্ছে ঠান্ডার মধ্যে। গেলাম কি বলতো, এখন তো পড়াশোনার অতটা চাপ নেই, বাড়ি বসে কি করবে, তাই একটু ঘুরে আসলাম। আর অনুরও একটু পড়া টড়া দেখিয়ে আসলাম। এই দেখো যেই এসছি ও শুকতে চলে এসছে, কোথায় গেছিলাম। আর দেখো আমার ছেলে আজকে, আমার টিভির সামনে আসছে, আমার ছেলে আজকে কি নিয়ে এসছে দেখো। দেখো কর করে 500 টাকা ইনকাম হয়েছে আমার ছেলের, চিপস খেয়ে কর করে 500 টাকা। এটা কিন্তু আসল টাকা না বন্ধুরা, এটা হচ্ছে নকল টাকা। এই দেখো 5 টাকা চিপসটা বাবু খাবে না কিন্তু, এই চিপস কিন্তু একদমই খাওয়া ভালো না। 5 টাকার চিপসে দেখো কতগুলো টাকা দিয়েছে। এটা অনুর থেকে নিয়ে এসছে, অনু খেয়েছে ব্যাস, ওকে বলেছে ওরও লাগবে, তাই ও বায়না করে এখন কিনলো, কি করবো দিতে হলো। খোলো এটা, এভাবে না, প্যাকেটটা ধরো, প্যাকেটটা ধরো, টাইট করে ধরো, দাঁড়া ওয়েট, কাঁচিটা কোথায়?
আর এখানে লেখা আছে Manoranjan bank of India.
Manoranjan bank of India.
এই দেখো।
প্যাকেটটা ধর, প্যাকেটটা ধর। এই চিপস কিন্তু খাবে না, আমি বারণ করলাম কিন্তু, হ্যাঁ এটা জাস্ট তোমার এই টাকাটার জন্য দিলাম। ধরো টানো, এই টানো, শক্তি নেই নাকি বুঝি না, তুমি ধরো, হাতটা সরা, দাঁড়াও আমি কেটে তারপরে দেখাচ্ছি।
না, আমার শক্তি নেই, কাঁচি দিয়ে কেটে দাও।
দেখো এবার কত টাকা ইনকাম হলো, কটা টাকা পেয়েছিস এর মধ্যে দেখে।
ছটা নোট।
বাবা কর করে কত টাকা রে, তুই তো বড় লোক হয়ে গেলি একদম চিপস কিনে। একটা অনুর থেকে নিয়ে এসছি, অনুটা সাইডে রাখ। তুই কটা টাকা পেলি এবার দেখ।
এটা 500 টাকা,
হ্যাঁ
এটাও 500 টাকা,
বাবা,
এটাও 500 টাকা।
এটা তো 5টা পেয়েছিস, অনু তো 6টা পেয়েছিল।
5টা টাকা, 5টা।
ওখানে 500 টাকা।
হ্যাঁ বাবা, কত টাকা, বড় লোক হয়ে গেছিস তো।
এটাও 500 টাকা।
এ তোকে তো পুরো চোরের মতন লাগছে। মাংকি টুপি, মাংকি টুপি পরেছি।
চোরই তো।
এই যে এই চিপসটা থেকে পেয়েছে, কিন্তু আমি সাজেস্ট করব, ঠিক আছে খেলনার জন্য 500 টাকার জন্য ঠিক আছে, বাট এই চিপসটা একদমই খাওয়া উচিত না, কারণ কোয়ালিটির ব্যাপার থাকে, বাচ্চাদের পেটটা ঠিক থাকবে না। এটা কিন্তু খাবে না, ঠিক আছে, বারণ করে দিলাম কিন্তু, ওকে?
কি করবো এটা?
না খাবে না, আমার দরকার নেই। তুমি 500 টাকার জন্য বায়না করেছিলে যে খেলনা টাকা আমি দিয়ে দিয়েছি, ব্যাস, ওকে খেলো, ওকে।
অনুপ টাকাটা কালকে অনুকে দিয়ে দাও।
হ্যাঁ, অনু টাকাটা অনুকে কালকে দিয়ে দিও, ঠিক আছে? তা আমার এখনও বাজার টাজার কিচ্ছু খোলা হয়নি,
কি কি এটা কি লিখেছে? চূড়ান লেবাল, চূড়ান লেবাল।
অনেক কিছুই লিখবে। আর দেখো বাজার কি কি এনেছি, চলো দেখাই। এই যে এটা হচ্ছে 60 টাকা কিলো মটরশুঁটি, ভাবা যায়? একটু খাবো কচুরি, সেটার উপায় নেই। আর এই একটা লেবু 10 টাকা। এখানে একটু কুমড়ো আছে, মিষ্টি কুমড়ো। আরে ভাই, এখানে রয়েছে ধনেপাতা শাক, দু রকমের শাক আছে, মেথি শাক। দেখো একটাই মূলো এনেছি, লার্জ সাইজের একটাই মূলো, 500 গ্রাম হয়ে গেছে। দুখানা কপি, ফুলকপি। এখানে হচ্ছে এটা কি নিয়েছি, ও কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেখে সবাই না ভয় পায় যে আমি 500 কাঁচা লঙ্কা। না না, কাঁচা লঙ্কা ফ্রিজে স্টোর করে রাখি আমি, পুরো রান্নাটাই কাঁচা লঙ্কায় করি, আর যে কারণে আমার কাঁচা লঙ্কাটা লাগে। আর পাতে খেতেও আমি ভীষণ ভালোবাসি, আমার 3টে 4টে লঙ্কা খাওয়া কোনো ব্যাপার না। আর এইখানে রয়েছে রোশান দেখতে এসছে কি এনেছি। এই রে সব সরে গেল। শিম, দুখানা রসুন 20 টাকা, ভাবা যায় কি বাজারের দাম বেড়েছে। এই যে বেগুন, এই একটা বেগুন আজকে রাতে ভাবছি একটু পুড়িয়ে রাখবো, শনিবার আছে তো, বেগুনটা পুড়িয়ে রাখলে কী হবে বলো তো, আমি কালকেও খেতে পারবো। আজকে তো পেঁয়াজ টিয়াজ খাবো না, এটা কালকের জন্য পুড়িয়ে রাখবো। আমার ভীষণ ভালো লাগে বেগুন পোড়া, আর শীতের সিজনটাতেই তো খাবো, গরমকালে তো আর খাবো না। আর একটু শিম নিয়ে এসছি, এই ফুলকপি, এই জাস্ট বাজার 300 টাকা, ভাবা যায়?
রোশান এই দেখ টাকা,
কি দেখাচ্ছিস ওকে?
রোশনকে টাকা দেখা।
রসু, রসু বেটা, রসু বেটা, দেখো কোথায় ঘুরতে গেছিলাম জানো? লুসি আমাকে কিসি করে দিয়েছে, লুসি আমাকে অনেক কিসি করেছে জানো।
তোমাদের দেখায়, এবার দেখতে আসবে। রোশনের এখন ইনভেস্টিগেট চলছে। এই রোশন, কি করছিস? এদিকে আয়, এদিকে আয়, আমার কাছে আয়। এদিকে আমি লুসিকে ধরেছিলাম, লুসি আমাকে কত আদর করলো, কত ভালোবাসলো জানিস, বুঝেছিস? এই পাগলা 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 পাগলা, এই রসু পাগলা, এই রসু পাগলা, এই রসু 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 রসু। ওই বাড়িতে আজকে মায়ের ভোগ হয়েছিল, খিচুড়ি একটু খেয়ে আসলাম। আর ছেলেও অল্প একটু খিচুড়ি খেয়েছে, রাতে ওর জন্য একটু পায়েস নিয়ে এসেছি। পায়েসটাও খায় রে, ও খেতে পায়েস ভীষণ ভালোবাসে। এইটা পায়েসটা নিয়ে এসেছি, রাতে রুটি দিয়ে ওকে দেবো। আর এখন এইগুলো এখন ঢালতে হবে, মাথায় আসছে না।
রোশন রোশন,
শীতের রাতে না কাজ করতে ইচ্ছে করে না। মাথায় টুপি পরেছিলাম বলে চুলমুল এলোথেলো হয়ে গেছে। তো আজকে ব্লগটা, ছোট্ট ব্লগটা এখানেই এন্ড করলাম। আমার আজ কালকেও প্রচণ্ড কাজ রয়েছে, এই দুদিন একটু খুবই ব্যস্ত থাকবো, তার মধ্যে থেকে তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করব। তো আজকে ব্লগটা এখানেই এন্ড করলাম। সবাই সুস্থ থাকো, ভালো থেকো, গুড নাইট এভরিবডি। সবাই কিন্তু চ্যানেলটার পাশে থেকো, সাবস্ক্রাইব করো, ফলো করো। তুই কালকে শপিং করতে যাবি কিন্তু, দে আমাকে দে 500 টাকা দে।
হুম হুম,
বাবা হুট করে না ধরা যায় না, তাই না, গান্ধীজির মূর্তি টুর্তি। যাই হোক, এগুলো কিন্তু আবার দোকানে দিতে যেও না, হ্যাঁ, এগুলো কিন্তু ফলস নোট।
কিনে নেব।
তো সবাইকে টাটা আর গুড নাইট বলে দাও। টাটা।
টাটা।